নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে তোমাদের কাছে যে টিউটোরিয়াল ভিডিওটি বা টিউটোরিয়াল ক্লাসটি নিয়ে এসেছি সেইটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা কিছু কিছু বন্ধুরা কমেন্ট করেছো যে দাদা, যেসব শিল্পীরা স্কেল জানে না তাদের গানে কি করে বাজাবো। তো তোমাদেরকে একটা কথা বলি, যে যেই কাজটা করে সেই কাজটা তার কাছে সহজ। যেমন যদি কোনো সোনার নেকলেস তোমাদের দেখিয়ে বলা হয় যে এই ডিজাইনটা তোমরা করতে পারবে, যে এই নেকলেসটা বানায় না তারা ভাববে যে কি করে নেকলেসটা এরকম ডিজাইন বানালো, কিন্তু যে কারিগর সে কিন্তু ঠিক বানিয়ে দেয়। তেমনি যেনারা কিবোর্ডিস্ট ওনারা কিন্তু গান বাজনা নিয়ে সবসময় থাকেন, ওনারা কিন্তু শিল্পীর গান গাওয়া শুনে কিন্তু কিছুক্ষণের মধ্যেই রপ্ত করে নেয় যে ওই শিল্পী কোন স্কেলে গাইছে। কিন্তু যেসব বন্ধুরা তোমরা নতুন, তোমরা তো বুঝতে পারবে না বা অতটা অভিজ্ঞতা তোমাদের হয়নি, সেসব বন্ধুরা কিভাবে স্কেলটা তোমরা বুঝবে যে ওই শিল্পী কোন স্কেলে গান গাইছে, সেসব বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল। অবশ্য সকলের জন্যই ভিডিওটি। তো এমন এমন অনেক শিল্পী আছে যারা হারমোনিয়াম বা কিবোর্ড বাজাতে জানে না, অথচ সুন্দর গান গায়। সেই সব শিল্পীরা বা সব কীর্তনিয়াই যে হারমোনিয়াম বা কিবোর্ড জানে এরকম কোনো ব্যাপার নেই। সেই সব শিল্পীদের গানে তোমরা কি করে বাজাবে? সেসব শিল্পীরা তো নিজেরাই জানে না যে তারা কোন স্কেলে গান গায়, তারা কিন্তু গান গায়, ভালোই গায় গান, কিন্তু স্কেল জানে না। চলো সেই সব শিল্পীরা যদি গান গায় তোমরা কিভাবে বুঝবে যে এই শিল্পী কোন স্কেলে গান গাইছে? ধরো একটি কীর্তনের গান, অবশ্য এই শিল্পীর স্কেল যদি নির্ণয় করতে হয় তোমাদের কয়েকটি বিষয়ে ধারণা থাকতে হবে বা জ্ঞান থাকতে হবে। যেমন হচ্ছে কোন স্কেল মেজর স্কেল না মাইনর স্কেল, মেজর স্কেল কোন কোন নোট নিয়ে হয়, যেমন বি ফ্ল্যাটের মেজর স্কেল, বি ফ্ল্যাটের মাইনর স্কেল কোন কোন নোট নিয়ে হচ্ছে সেগুলো জানতে হবে। সি শার্পের মেজর স্কেল কোন কোন নোট নিয়ে হচ্ছে, সি শার্পের মাইনর স্কেল কোন কোন নোট নিয়ে হচ্ছে জানতে হবে। ডি শার্পের মেজর স্কেল কোন কোন নোট নিয়ে হচ্ছে, ডি শার্পের মাইনর স্কেল কোন কোন নোট নিয়ে হচ্ছে জানতে হবে। সব স্কেল চব্বিশটা স্কেল বারোটা স্বর, প্রত্যেকটা স্কেল এই মুহূর্তে না জানলেও মোটামুটি কয়েকটি কমন স্কেল কিন্তু মাথায় রাখতে হবে। যেমন B flat major, B flat minor, এইটা হচ্ছে, বা C sharp major, C sharp minor, বা D sharp major, D sharp minor, এই কয়েকটা স্কেল, বা natural C major, natural C minor, বা জি মেজর, জি মাইনর, এই কয়েকটা কমন স্কেল কিন্তু মাথায় রাখতে হবে। এইবার ধরো কোনো শিল্পী গান গাইছে, ঠিক আছে, তো আমি প্রথম কিবোর্ডের সাউন্ডটা আস্তে করে নেব, যাতে আমি নিজে শুনতে পাই, এইরকম একটা সাউন্ড করে নেব, একদম আস্তে, একদম আস্তে সাউন্ড করে নেব, এইরকম খুব আস্তে একটা সাউন্ড থাকবে। যেহেতু আমি স্কেল জানি না, স্কেলটা তো আমাকে ঠিক করতে হবে শিল্পীর গান শুনে, তখন আমি আস্তে করে নেব। এইবারে ধরো শিল্পী গান গাইছে, আমি কিন্তু কোনো স্কেল প্রথম কিন্তু নিচ্ছি না, শিল্পী গান গাইছে,
এসো শ্যামল সুন্দর নবঘন শ্যাম, যশোদা নয়ন মণি নয়নাভিরাম।
এইবার ধরো শিল্পী গান ধরলো, এবার আমি কি কিভাবে বুঝবো? তাহলে আমাকে নোট টাচ করে দেখতে হবে।
এসো শ্যামল,
দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু মিলে গেল, ডি শার্প নোট থেকে কিন্তু হচ্ছে। মেজর কিংবা মাইনর সেটা আমি পরে দেখব, আগে কিন্তু আমি দেখব কোন নোটে মিলছে।
এসো শ্যামল সুন্দর নবঘন শ্যাম, যশোদা নয়ন মণি নয়নাভিরাম।
মিলে গেল, তার মানে কি এই নোটগুলো নিয়ে হচ্ছে। এই নোটটা নিলাম বি নোট, কিন্তু এই বি নোট তার মানে ডি মাইনর, এক তিন চার ছয় আট নয় এগারো তেরো, এটা ডি মাইনর স্কেলের গান। এবার ওই শিল্পী যদি আরও একটু চেঞ্জ করে গান গাইলো, আর একটু নিচে গাইলো, তখন তোমরা কি করে ধরবে?
এসো শ্যামল সুন্দর নবঘন শ্যাম, যশোদা নয়ন মণি নয়নাভিরাম।
এটা তাহলে বোঝা গেল কি C sharp minor, C sharp minor scale এটা এক তিন চার ছয় আট নয় এগারো তেরো। ওই শিল্পী যদি আরও খাদে গায়ে তোমরা মিলিয়ে নেবে,
এসো শ্যামল সুন্দর নবঘন শ্যাম, যশোদা নয়ন মণি নয়নাভিরাম।
তাহলে বি ফ্ল্যাট মাইনর। বোঝা গেল ব্যাপারটা? এইভাবে কিন্তু স্কেলে ধরতে হবে। ওই গানটি যদি আমি এখানে বাজাই কিন্তু মিলবে না, ভালো করে দেখো,
এসো শ্যামল,
মিলছে না, অনেক উঁচু হচ্ছে। তখন খাদে গাইছে, তখন কিন্তু এই নোট টাচ করে করে মিলিয়ে নিতে হবে।
এসো শ্যামল সুন্দর নব ঘন শ্যাম।
বোঝা গেল ব্যাপারটা? চলো তোমাদের আরেকটি গান দেখাই। এটা বাউল আঙ্গিকের গান, অবশ্য সিনেমার গান, এটা অনেক সময় বাউলে গাওয়া হয়ে থাকে। দূরে কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, মন কেন এত কথা বলে। ধরো শিল্পী গান গাইছে, আমি কিন্তু কোনো স্কেল জানি না, তাহলে মিলিয়ে নিতে হবে, মিলাতে হবে। দেখো, কে বলে পাগল, কে বলে পাগল সে যেন কোথায়
রয়েছে কতই দূরে, মন কেন এত কথা বলে।
আর একবার দেখে নাও।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, মন কেন এত কথা বলে।
এই গানটি তাহলে কি দাঁড়াচ্ছে? B flat scale, B flat minor scale, কারণ এখানে আমি শুদ্ধ ধা ব্যবহার করেছি, কিন্তু এটা এই নোটগুলো, এই তিনটে নোট, এই দুটো নোট ব্যবহার হচ্ছে, ঠিক আছে? তাহলে এটা বি ফ্ল্যাট মাইনর স্কেলের গান। এইটাই যদি একটু কোনো শিল্পী উঁচুতে গায়ে, এই গানটা আমি মা পা থেকে শুরু করেছি, তাহলে ডি ডি মাইনরে যদি গান হয় তাহলে ডি মাইনরের মা পা কোনটা হবে দেখে নাও, সা রে গা মা, মা পা। কে বলে পাগল, যদি শিল্পী উঁচুতে গায়, অবশ্যই এই বাউল আঙ্গিকের গানগুলো একটু উঁচু স্কেলের গান।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, মন কেন এত কথা বলে।
মিলে গেল। তাহলে যখন কয়েকটি কমন স্কেল মনে রাখতে হবে, ওই শিল্পী যখন গান গাইবে তখন কিন্তু নোটে হাত দিয়ে তোমাদের বুঝে নিতে হবে যেটা কোন স্কেলের গান। তবে এটি করতে গেলে মোটামুটি স্কেল সম্পর্কে একটু ধারণা রাখতে হবে, যেমন B flat minor, C sharp minor, D sharp minor, F sharp minor, G sharp minor, আর হচ্ছে natural C minor, F minor, G minor, এই কয়েকটা স্কেল নলেজের মধ্যে রাখতে হবে। এবার মাইনর স্কেল, এবার মেজর স্কেলের যদি হয় তাহলে সব শুদ্ধ নোট লাগবে। যেমন একটা যদি গান আমি তোমাদের দেখাই, তোমায় হিদ মাঝারে রাখবো ছেড়ে দেবো না, এটা মেজর স্কেলের গান। তাহলে কোনো শিল্পীরা যদি গায়ে তোমায় হিদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না, তাহলে কি করে তোমরা ধরবে? তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। এটা কোন স্কেল হবে? তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দেব না। এটা যদি কোনো শিল্পীরা আরো উঁচুতে গায়ে, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তাহলে কি হবে? তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দেব না। তাহলে কি সাস? এটা কোন স্কেলে হলো? D sharp, D sharp major, কারণ ডি শার্প মেজর স্কেল এটাই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এক তিন পাঁচ ছয় আট দশ বারো তেরো, ডি শার্প মেজর। এই গানটা যদি কোনো শিল্পী সি শার্পে গায়ে, সি শার্প মেজর, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে তোমায় ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। সি শার্প মেজর। তাহলে বোঝাতে পারলাম কোনো শিল্পীর গান গাওয়া শুনে সাউন্ড ভলিউম সাউন্ড কম করে মিলিয়ে নিয়ে তারপর কিন্তু ভলিউম বাড়িয়ে গান বাজাতে হবে। বোঝা গেল বন্ধুরা? তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নিশ্চয়ই বুঝতে পেরেছো। ভালো থেকো, সুস্থ থেকো। জয় নিতাই, হরে কৃষ্ণ, হরি বল।